আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা পেজটা ফলো দিয়ে রাখবেন। কমসে কম পনেরো বিশ দিন থেকে এই ফ্যাক্টরিটা বন্ধ আছে। এই ফ্যাক্টরিতে খাবো। এই হচ্ছে ফ্যাক্টরি। একটা সময় অনেক মানুষ এখানে কাজ করতো, একটা লোক নাই, দেখতেই পারছেন। এ দেখতেই পারছেন একদম ভূতের জায়গা, এত বড় লাইন করার, তিনতলা লাইন করার। একটা সময় এখানে অনেক মানুষ কাজ করতো, এখানে আমি কেউ নাই, এত সুন্দর লাইন করার। এখানে দেখতেই পারছেন এগুলা লেট্রিন বাথরুম। এখানে একটা সময় মানুষ থাকতো, তো এখানে বেশি একজন মানুষ নাই, হাইস্টে ছয় থেকে সাতজন আছে। আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি, উপর তলায় দেখতেই পারছেন ফাঁকা মধ্যে একটা ফ্যাক্টরি ছিল, এত বড় ফ্যাক্টরি, এ দেখতে পারছেন প্লাই ফ্যাক্টরি। এটা সূর্য অস্ত যাচ্ছে আর কি এখন দেখবো। এই দেখতেই পারছেন ফ্যাক্টরি উপর তলায় একটা মানুষ নাই এখানে, একটা মানুষ নাই, একদম আন্ধার ভূতের জায়গা দেখতেই পারছেন। এখানে একটা সময় এত এত লোক কাজ করতো, এত এত মানুষ কাজ করতো, এখন এই এই জায়গায় একজনও মানুষ নাই। দেখতেই পারছেন এসব লাইন করা, দেখতেই পারছেন। এই হচ্ছে আমি, এই দেখুন একজন লোক নাই, সব এগুলা বন্ধ।
এগুলো সব বন্ধ হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর জায়গা ছিল এটা, জানি না কতদিন পরে ফ্যাক্টরিটা চালু হবে। আর এখান থেকে উপরতলায় ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন। পাশে একটা ফ্যাক্টরি আছে, জুম করে যদি দেখাই দিই, দেখছেন এত সুন্দর জায়গা। এই হচ্ছে ফ্যাক্টরি, আর একটা কাজ চলতেছে এখানে। সিরিফ তিনটা ফ্যাক্টরি আছে। তো দেখতেই পাচ্ছেন একটা সময় এখানে দুইশোরও বেশি লোক কাজ করতো, এখন একজনও লোক নাই। তো এইটা কি কারণে হইল কেউ সঠিক বলতে পারে না। তো যেগুলা জিনিস দিয়ে আমরা কাজ করতাম ওগুলা জিনিস নাই, ওগুলা জিনিস আনে না, সেই জন্য এখানে তো বিদেশে তো আর বৈশা খাওয়ার জন্য জায়গা না, সেই কারণে আর কি মানুষগুলো চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন এত সুন্দর ভিউ, মানুষেরা এখানে দেখতে পাচ্ছেন পিছনের সাইড, এটা ফ্যাক্টরির পিছনের সাইড। একটা সময় এখানে অনেক লোক কাজ করতো, এখন এখানে একজনও লোক নাই, সব মানুষ বাড়ি চলে গেছে, কেউ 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 অন্য জায়গায় শিফট হয়ে গেছে। তো এই হচ্ছে জায়গা, দেখতেই পাচ্ছেন কি ভূতের জায়গা হয়ে গেছে। এগুলা সব এখানে আগে মানুষ থাকতো, এখন মানুষ নাই এখানে। দেখতেই পাচ্ছেন সব লাইন করার, এখানে থাকতো মানুষ আগে। দেখতে পাচ্ছেন একজনও লোক নাই, সব চলে গেছে। দেখতে পাচ্ছেন ভূতের জায়গা হয়ে গেছে এটা, একদম সব লাইন করার খালি হয়ে গেছে। এত এত রুম, এখানে আমরা থাকতাম। আমি সম্ভবত এখানে থাকতাম না, নিচে থাকতাম আমি, এখনো আছি আমি। দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ভূতের জায়গা হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো, ভিডিও ভালো লাগলে আরো কিছু ভিডিও আসবে। তো এ হচ্ছে জায়গা, অনেক সুবিধা ছিল এখানে, এখন এখানে আর কি সব বন্ধ হয়ে গেছে, মানুষ টানুষ নাই। এই জায়গাটার নাম হলো হরিয়ানা যমুনানগর জগাদারি, জগাদারি জেলা, গ্রামের নাম কারারা, পিনকোড তেরো পাঁচশো এক। ये হচ্ছে पंकज, ए, पंकज यहाँ पे काम करता है। तो पंकज, काम कुम बंद है?
सब बंद है भाई, फैक्ट्री भी बंद कर दिए।
हाँ, फैक्ट्री बंद है। कम से कम कितना दिन से बंद है फैक्ट्री?
ये हो गया लमसम दो तीन हफ्ता हो गया भाई बंद हुए।
हाँ, दो हफ्ता था, कम से कम बीस बाईस दिन हो गया। तो ये फैक्ट्री बंद है। ये सब इसमें बांधा है, अभी तक छः सात बंदा है, इसमें ही रहता हूँ कि, लेकिन ऊपर कोई बंदा नहीं है, नीचे बंदा है।
एक मोबाइल चला रहे हैं, बगल में बैठा है सामने। और दुकान पर बंद
तो ये सब কোম্পানি সিরিফ খালি বন্ধ है, দেখতেই পাচ্ছেন আপনারা।
তো এই হচ্ছে কোম্পানি, কোম্পানি বন্ধ, কোনো কাজ কুজ নাই। আমরা বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন জায়গার থেকে লোক আসছিলাম এখানে, কেউ বিহারি, কেউ কেউ বাঙালি, কেউ উড়িষ্যা, এসব মানুষ আমরা এখানে কাজ করতাম। সব মানুষ চলে গিয়েছে, যার যার বাড়িতে গিয়েছে, কেউ কেউ চলে গিয়েছে আপনার।